নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা তো নিশ্চয়ই সবাই mocha দিয়ে অনেকে অনেক রকম রেসিপি ট্রাই করেছেন, তবে আজকে আমি একদম ভিন্ন স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা খুব সামান্য ঘরোয়া কিছু উপকরণে তৈরি হয়ে যাবে, তবে স্বাদ কিন্তু অসাধারণ হবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে মোচার একদম ইউনিক একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সেজন্য প্রেশার কুকারের মধ্যে অল্প জল নিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দিলাম অল্প নুন, অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার মোচাটা কুচিয়ে নিয়েছি, একটা ছোট সাইজেরই mocha নিয়েছিলাম, সেটাকে ভালো করে কুচিয়ে নিয়েছি। আর এবার সেটা সেদ্ধ করার জন্য দিয়ে দিলাম। এবার লিডটা লাগিয়ে দিচ্ছি আর মিডিয়াম ফ্লেমে রেখে দু তিনটে হুইসেল পড়লেই মোচাটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। তাহলে এটা সেদ্ধ হোক, তারপর ফিরে এসে নেক্সট স্টেপ দেখাচ্ছি। প্রেশার কুকারে মোচাটা দুটো হুইসেল দিয়ে সেদ্ধ করে রেখে দিয়েছি। প্রেশার কুকারে যতক্ষণ না লিডটা খোলা যাচ্ছে ততক্ষণে এই রান্নার অন্যান্য আনুষঙ্গিক কাজগুলো সেরে নিচ্ছি। সেজন্য কড়াইয়ের মধ্যে অল্প সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই অল্প নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প হলুদের গুঁড়ো। এবার একটা বড় সাইজের আলুকে আলুর চচ্চড়ির মতো করে ছোট ছোট করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে রেখে আলুর টুকরোগুলোকে খুব ভালো করে ভাজা ভাজা করে তুলে নেব। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। আলুর টুকরোগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নিচ্ছি। আলুর টুকরোগুলো ভাজা ভাজা করে তুলে রেখে দিয়েছি। এবার এই রান্নার মশলা বানিয়ে নিচ্ছি। সেজন্য কি কি নিয়েছি সেটা আগে বলে দিই। এখানে কয়েক টুকরো নারকোল আছে, টু টেবিল স্পুন পোস্ত আছে, টু টিস্পুন আছে কালো সর্ষে, আর চারটে এখানে কাঁচা লঙ্কা রেখেছি। ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। এই সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে আমি বেটে নেব। প্রথমে শুকনোই বাটবো আর তারপর পরিমাণ মতো জল দিয়ে বেটে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আর এই মশলার সাথে আরও কিছু সামান্য মশলা যাবে, যেটাতে এই রান্নার স্বাদ বহুগুণ বেড়ে যাবে। তাই একটু ধৈর্য ধরে শেষ অবধি আমার সাথে থাকুন। রান্নার জন্য মশলাটা দেখুন রেডি করে নিয়েছি। আর প্রেশার কুকারে যে মোচাটাকে সেদ্ধ করে নিয়েছিলাম সেটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে এক এক করে আমি কিছু জিনিস দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুর টুকরোগুলো, তৈরি করে রাখা মশলার পেস্ট দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা দিলে টেস্ট ভীষণ ভালো আসে। এটা কিন্তু গোবিন্দভোগ চালের গুঁড়ো ছিল। এবার দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এক চামচ দিয়ে দিচ্ছি টক দই, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। তবে নুন দেওয়ার আগে খেয়াল রাখবেন মোচাটা নুন দিয়ে সেদ্ধ করা আছে, আলুও কিন্তু নুন দিয়ে ভাজা আছে। অল্প একটু চিনি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু গন্ধরাজ লেবুর রস। এই গন্ধরাজ লেবুর রসটা দিলে টেস্ট আরও এনহ্যান্স হয়। দিয়ে দিচ্ছি অল্প একটু কাঁচা সর্ষের তেল।
এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এভাবে রান্না করে একদিন খেয়ে দেখবেন। mocha হয়তো আপনারা অনেকে অনেক রকমভাবে তৈরি করেছেন, কিন্তু এভাবে যদি আগে না তৈরি করে থাকেন, একদিন এভাবে তৈরি করে গরম ভাতের সাথে খেয়ে দেখুন, ভীষণ ভালো লাগবে খেতে। সব কিছু দিয়ে মোচাটা খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার তাহলে চলুন নেক্সট স্টেপের দিকে এগোনো যাক। এবার একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি, তার মধ্যে এই মাখানো মোচাটা দিয়ে দিচ্ছি। বাটিটার মধ্যে অল্প একটু জল নিয়ে দিয়ে দিলাম। সব কিছু একটু সেট করে নিচ্ছি। এবার উপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এর সাথেই দিয়ে দিলাম আর একটু কাঁচা সর্ষের তেল। এবার টিফিন বক্সের ঢাকনাটা আটকে দিলাম। এবার তাহলে চলুন এটাকে ভাপে বসাই। ভাপে বসানোর জন্য একটা কড়াইয়ের মধ্যে অল্প একটু জল নিয়ে গরম করে নিয়েছি আর তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার টিফিন বক্সটাকে স্ট্যান্ডের ওপর বসিয়ে দিলাম। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে লিডটা লাগিয়ে দিয়ে সাত আট মিনিট এটা স্টিম করে নিচ্ছি। মিনিট সাতেক মোচাটাকে স্টিম করে নিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। এটা কিন্তু এখন রেডি হয়ে গেছে। তবে এক্ষুনি আমি এই টিফিন বক্সের ঢাকনাটা খুলে আপনাদের দেখাতে পারছি না, কেননা দেখতেই তো পাচ্ছেন প্রচণ্ড গরম আছে। তাই এটা একটু ঠান্ডা হোক, তারপর আমি টিফিন বক্সের ঢাকনাটা খুলে আপনাদের দেখাবো এটা কেমন তৈরি হয়েছে।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের mocha ghonto recipe একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু খেতে অসাধারণ হয়। আপনারা সাধারণত mochar ghonto যেভাবে তৈরি করেন এটা কিন্তু তার থেকে আলাদা, সেটা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন, আর স্বাদেও হয় অসাধারণ। তাই দেরি না করে পারলে এটা আজই একবার বানিয়ে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।